নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আপনারা দেখছেন Pratik Speaks। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে blue chip mutual fund. আমাকে একজন জিজ্ঞেস করেছিল ব্লু চিপ মিউচুয়াল ফান্ডের উপর একটা ভিডিও আনতে, তো সেই উপলক্ষে আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি ডিটেলে ডিসকাস করবো ব্লু চিপ বলতে কী বোঝায়, কাদেরকে এই ধরনের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা উচিত, কতটা রিস্ক ফ্যাক্টর রয়েছে, লার্জ ক্যাপ আর ব্লু চিপের মধ্যে অ্যাকচুয়ালি কী পার্থক্য এবং ব্লু চিপেই কেন আমরা এত ভরসা রাখি, সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। যদি আমার চ্যানেলে তোমরা নতুন এসে দেখো আর আমাকে প্রথমবারের জন্য দেখে থাকো, তো তোমাদের কাছে একটি নিবেদন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর সঠিক এবং কমপ্লিট জ্ঞানের জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকো। সবার প্রথমে নোমেনক্লেচার দিয়ে শুরু করি। ব্লু চিপ কথাটা কোথা থেকে এলো? অ্যাকচুয়ালি ক্যাসিনোতে যারা কোনো দিন গেছো কিংবা অনলাইনে ক্যাসিনো গেম খেলেছো কিংবা কোনো সিনেমা দেখেছো, সেখানে দেখবে যে ক্যাসিনোর কিছু চিপ থাকে, মানে ক্যাসিনোর ভেতরে ক্যাশ দিয়ে খেলা যায় না, সে ক্যাশকে কাউন্টারে জমা দিলে পরে সে কিছু চিপ দেয়। সেই চিপগুলোর মধ্যে সবথেকে দামি চিপ যেগুলো হয় সেগুলোর কালার অ্যাকচুয়ালি ব্লু হয়। তো এটা এক ধরনের কারেন্সি যেটা ক্যাসিনোর ভেতরে ভ্যালিড হয়, ও এটা দিয়ে বেটিং ফেটিং করে। তো সেই জন্য ব্লু চিপ তাকেই বলা হয় যার ভ্যালু বেশি হয়। তবে এটাই যে একদম সবসময় ঠিক হবে তা নয়, তবে মোরলেস মোটামুটি সব ক্যাসিনোতে ব্লু চিপ, ব্লু কালারের যে চিপগুলো থাকে সেগুলো হাইয়েস্ট ভ্যালুর হয়। তাহলে পরে এই কনসেপ্ট থেকে আমরা বলতে পারি ব্লু চিপ আমরা তাকেই বলবো যার ভ্যালু ভালো হবে, যার রেপুটেশন ভালো হবে, রিলায়েবল হবে। ঠিক আছে, তিনটে প্রপার্টি কিন্তু থাকবে। অর্থাৎ যদি কোনো মিউচুয়াল ফান্ড এমন কিছু কোম্পানিতে ইনভেস্ট করা শুরু করে দেয় যেগুলো বড়, যেগুলো ভালো, যেগুলো রিলায়েবল, যেগুলো প্রফিটেবল, তাহলে সেই কোম্পানিগুলোকে আমরা বলতে পারি ব্লু চিপ কোম্পানি। রিলায়েন্সের মতন কোম্পানি রয়েছে, আদিত্য বিড়লা গ্রুপের প্রচুর কোম্পানি রয়েছে, টাটার অনেক বড় বড় কোম্পানি রয়েছে যেগুলো বহুত দিন ধরে ভালো রিটার্ন দিয়ে এসছে, সেই কোম্পানিগুলোকে বলা হচ্ছে ব্লু চিপ কোম্পানি। তাহলে আমরা তিনটে মেনলি তিনটে প্রপার্টিস আমরা দেখতে পারি। ফার্স্ট, বিগ কোম্পানি। কোম্পানি অনেক বড় হতে হবে, প্রফিটেবল হতে হবে। কোম্পানি প্রফিটেবল মানে এমন প্রফিট দেয় যেটা লম্বা সময় ধরে দিয়ে আসে, সেজন্য প্রফিটেবিলিটি প্লাস রিলায়েবল হতে হবে। রিলায়েবল বলতে যে হ্যাঁ, কিছু না হলেও কোম্পানি নিজের বিজনেসকে বাড়াবে, হয়তো পঁচিশ পার্সেন্ট গ্রোথ হবে না, কিন্তু টেন পার্সেন্ট অবশ্যই গ্রোথ হবে কোম্পানি পার ইয়ার। এখানে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, ব্লু চিপ ফান্ডে যে কোম্পানিগুলো থাকে সেগুলো কিন্তু মার্কেট ক্যাপিটালাইজেশনটা অনেকটাই বেশি হয়, মানে লার্জ ক্যাপেরই কোম্পানি হয় মোটামুটি। সেক্ষেত্রে কী হয়, কোম্পানি গ্রোথ যদি তোমরা সেভেন্টি পার্সেন্ট আশা করো পার ইয়ার কিংবা ফর্টি পার্সেন্ট আশা করো পার ইয়ার, সেটা কিন্তু মানে অলৌকিক চিন্তা ভাবনা, এতটা বেশি গ্রোথ কোম্পানি হবে না, কেন already big, these are the elephants of the market. সেক্ষেত্রে গ্রোথ হবে ten percent, twelve percent, fifteen percent কোম্পানির সেলসের গ্রোথ বলছি, কিন্তু স্টক প্রাইসের কথা বলছি না। কোম্পানির সেলস যদি এরকম পার্সেন্টেজে বাড়ে সেটা কিন্তু অনেক, মানে টাটা স্টিল একটা বড় কোম্পানি, সে যদি টেন পার্সেন্ট গ্রোথ করে তার টোটাল টার্নওভারে, সেটা কিন্তু ভালো। নতুন কোম্পানির কথা বলছি না, পুরনো যেহেতু যেহেতু অলরেডি মার্কেটকে জুড়ে এবং ক্যাপচার করে বসে আছে, সেক্ষেত্রে গ্রোথটা একটু কম দেখা যায়, কিন্তু স্টেডি গ্রোথ দেখা যায়। তিন নম্বর হচ্ছে রিনাউন্ড, মানে এমন কোম্পানি হবে যেটা নামই যথেষ্ট, ঠিক আছে, মানে কোম্পানির নামের সাথে একটা আস্থা জুড়ে আছে, সেই জিনিসটাকে আমাদেরকে ফলো করতে হবে। এই তিনটে প্রপার্টি, মানে কোম্পানি বড় হতে হবে, প্রফিটেবল, রিলায়েবল হতে হবে এবং রিনাউন্ড যদি কোম্পানি হয়, তাহলে পরে আমরা সেই কোম্পানিকে blue chip company বলতে পারি। এর সাথে আরও দু তিনটে এক্সট্রা প্রপার্টিজ রয়েছে যেগুলো মিউচুয়াল ফান্ড কোম্পানি যখন blue chip fund বানায় তখন সেটা দেখে নেয়। সেটা হচ্ছে বোনাসের সুবিধা, ডিভিডেন্ড পে করে কিনা। কারণ বড় কোম্পানি কী হয়, বড় কোম্পানিগুলোর মধ্যে দেখা যায় যে তারা অলরেডি যেহেতু খুব বড় হয়ে গেছে, তাদের এক্সপ্যানশনে খুব একটা স্কোপ থাকে না। সেক্ষেত্রে তারা ইনভেস্টারদেরকে এনকারেজ করার জন্য নির্দিষ্টভাবে বছরে দুবার, তিনবার, একবার, বাই ইয়ারলি দু বছরে একবার হলেও ডিভিডেন্ড পে আউট করে, যাতে ইনভেস্টাররা তার সাথে জুড়ে থাকে। তো এটা একটা খুব ইম্পর্ট্যান্ট প্রপার্টি, ডিভিডেন্ড দেবে। আর যখন মিউচুয়াল ফান্ড কোম্পানি সেটা বাই করে, তো ডিভিডেন্ডটা যখন ঢোকে সেটা যে এনএভি থাকে যেটা, তার মধ্যে সেটাকে অ্যাডজাস্ট করে দেয়। তো ডিভিডেন্ড পে আউট থাকাটাও কিন্তু একটা important property of blue chip company. এবার অনেকের এখানে কনফিউশন ক্রিয়েট হতে পারে, তো কনফিউশন ক্রিয়েট হলে সেটা ক্লিয়ার করার দায়িত্ব আমার। কনফিউশন হচ্ছে যে লার্জ ক্যাপ আর ব্লু চিপ পার্থক্য কী, দুটো তো সেমই হয়ে গেল। মানে যদি আমরা এরকম ধরতে পারি যে যদি এই এরিয়াটা লার্জ ক্যাপ হয়, এই এরিয়াটাকে আমরা লার্জ ক্যাপ বলছি, এই লার্জ ক্যাপের ভেতরেই একটা অংশ হচ্ছে blue chip. তার মানে blue chip company অবশ্যই লার্জ ক্যাপ, বড় কোম্পানি, ভরসামন্দ company, reliable company, profitable company. কিন্তু তার মানে যে লার্জ ক্যাপের প্রত্যেকটা কোম্পানি blue chip তা নয়, কারণ কিছু কোম্পানি রয়েছে যেগুলো প্রফিটেবল নয়, যেগুলো অতটা রিলায়েবল নয় এবং যেটার পারফরমেন্স খুব একটা ভালো না, লার্জ ক্যাপ কিন্তু প্রফিট হচ্ছে না জন্য ডিভিডেন্ড দিতে পারছে না, কিংবা লার্জ ক্যাপ হওয়া সত্ত্বেও কোম্পানি ডিভিডেন্ড দেয় না, তার প্রফিট গ্রোথ খুব একটা ভালো নেই, কোম্পানি লসে চলছে এবং দীর্ঘদিন ধরে লসে চলছে, ধীরে ধীরে নিচে যাচ্ছে, সেসব কোম্পানিকে আমরা blue chip company বলতে পারি না। কিন্তু লার্জ ক্যাপ অবশ্যই।
তো আশা করি বোঝা গেল যে blue chip হচ্ছে লার্জ ক্যাপের ভিতরে যেটা টপ পারফর্মিং, ঠিক আছে, ঠাকুর ভানু প্রতাপ সিং টাইপের কোম্পানিগুলো হচ্ছে মানে blue chip fund. আর নর্মাল নতুন নতুন অনেক কোম্পানি আসছে যাচ্ছে, কিন্তু রিলায়েবিলিটিটা ইম্পর্টেন্ট, মানে দীর্ঘদিন ধরে যে সার্ভ করে আসছে সেই হবে blue chip company. এবার হচ্ছে যে blue chip কোম্পানির সুবিধা কী, আমি blue chip কোম্পানিতে ইনভেস্ট কেন করব? প্রথম কথা হচ্ছে স্টেবিলিটি। মানে আমি যদি ফিফটি কে ইনভেস্ট করি না এই মুহূর্তে blue chip কোম্পানিতে, তো সেটা রাতারাতি হয়তো সিক্সটি কে হবে না আমি জানি, কিন্তু এটাও ঠিক সেটা রাতারাতি ফর্টি কেও হবে না, ধীরে ধীরে গ্রোথ হবে, ঠিক আছে। একটা গ্রাফ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি, যেগুলো মোটামুটি আমাদের শেয়ার মার্কেট একটু জানো তারা জানো যে একটা গ্রাফ কীরকম হয় স্মল ক্যাপের, আনপ্রেডিক্টেবল এরকম গ্রাফ হয়, ঠিক আছে। এটা স্মল ক্যাপ কোম্পানিগুলো গ্রাফ কিংবা মিড ক্যাপ কোম্পানিও গ্রাফ হয়। এখানে কি দেখা যাচ্ছে যে দীর্ঘদিন কনসলিডেশন থাকলো, তারপরে ম্যানিপুলেশন হয়ে যায় একটা, আবার ডিস্ট্রিবিউশন হয়, আবার একটা ম্যানিপুলেশন হয়ে যায়, আবার একটা ডিস্ট্রিবিউশন হয়ে যায়, এইভাবে কোম্পানিগুলো পারফর্ম করে। এটা কোনটা? এটা হচ্ছে স্মল ক্যাপ, স্মল ক্যাপের কোম্পানিগুলো, ঠিক আছে। এবং আমরা যে blue chip কোম্পানির কথা বলছি না, এই blue chip company কী হয়, গ্রোথ হয় ঠিক এভাবে ধীরে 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 গ্রোথ হবে। তো মোটামুটি একটা স্ট্রেট লাইনের মতন গ্রোথ হয়, কিন্তু আমাদের যদি আশা আমরা এখানে রাখি যে এইভাবে বাড়বে, সেটা বাড়বে না। blue chip company growth হবে, কিন্তু ধীরে ধীরে গ্রোথ হবে, ধীরে ধীরে, বোঝা যাবে না, ধীরে ধীরে দু বছর তিন বছরে সেটা ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্টে হয়তো গ্রোথ হয়ে গেল, তিন বছরে হয়তো ডবলও হয়ে যেতে পারে, কিন্তু ধীরে ধীরে গ্রোথ হবে। এই যে স্টেবিলিটিটা দেয়, এটার জন্য মানুষের blue chip কোম্পানিতে ইনভেস্ট করে। কারণ সবাই তো আর খতরো কা খিলাড়ি না যে ইনভেস্ট করবো আর ফট করেই কিছু একটা হয়ে যাবে, হয়তো ডুবে গেল কোনো ব্যাপার না, আমি সহ্য করবো, সবাই তো সেটা করতে পারে না, না অনেকের টাকাকে সেফ রাখতেই বেশি ভালো লাগে এবং ধীরে ধীরে গ্রোথের পক্ষে তারা থাকে, তাদের জন্য blue chip company খুব ভালো একটা অপশান। স্টেবিলিটি থাকার জন্য এটা অবশ্যই একটা লো রিস্ক ইনভেস্টমেন্ট। কীরকম লো রিস্ক? লার্জ ক্যাপে যেরকম থাকে, ঠিক আছে, সেরকমই লো রিস্ক কোম্পানি, খুব বেশি যে ডাউন সাইড যাবে তা না, একটা স্টেবিলিটি অবশ্যই রয়েছে। নিয়ম অনুসারে রেগুলার ডিভিডেন্ড দেবে blue chip company, নিয়ম অনুযায়ী রেগুলার ডিভিডেন্ড দেয়। অনেক আছে যারা রিটায়ার পারসন, তারা কি করে ডিভিডেন্ড কোম্পানিতে ইনভেস্ট করে রাখে যাতে রেগুলার সেই ইনকাম পায়। যেরকম আইওসিএল খুব মানে এদিক থেকে পপুলার কোম্পানি, যা রেগুলার ডিভিডেন্ড দেয়, কোল ইন্ডিয়াও রয়েছে, এরকম অনেক কোম্পানি রয়েছে যারা রেগুলার ডিভিডেন্ড দেয়। তো blue chip কোম্পানির ভেতরে ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য হচ্ছে রেগুলার ডিভিডেন্ড পে আউট করবে। এই ডিভিডেন্ডের উপরে আমি একটা ভিডিও বানিয়েছি, ভিডিও লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, উপরে দেখতে পারো। ডিভিডেন্ডের উপরে বেস করেও কিন্তু একটা প্যাসিভ ইনকাম জেনারেট করা যায়।
লং টার্ম যাদের হরাইজন, যারা লং টার্মে টাকা বানাতে চাও, ধীরে ধীরে তুমি অ্যাকুমুলেট করে লং টার্ম হরাইজনে টাকা বানাতে চাও, তাদের জন্য blue chip company কিংবা blue chip mutual ফান্ডে ইনভেস্টমেন্টটা খুবই ভালো। কারণ কি, এই যেহেতু এটা স্টেডি গ্রোথ থাকে না, তুমি যদি একটা গোল সেট করো, তোমার যদি একটা গোল হয় যে আমি একটা গাড়ি কিনবো, সেই জন্য একটা মিউচুয়াল ফান্ড চালু করলাম, এবার গাড়ির জন্য বারো লাখ টাকা ইনভেস্ট টোটাল আমি কর্পাস জমাবো, এবং তুমি একটা ক্যালকুলেট করলে যে পার মান্থে যদি আমি টেন কে করে যদি আমি ইনভেস্ট করি, তাহলে সাপোজ আমার পাঁচ বছরে এটা টাকাটা রিটার্ন আসবে যদি ক্যালকুলেশন হয়। সেক্ষেত্রে সবথেকে রিলায়েবল যেটা, সেটা হচ্ছে blue chip. কারণ ব্লু চিপে যে রিটার্নটা দেবে সেটা মোটামুটি ফিক্সড, ওটা তুমি পাবে। মার্কেটে যদি খুব বড় যুদ্ধফুদ্ধ না লাগে তাহলে সেই রিটার্নটা তোমরা পাবেই পাবে। ডাইভার্সিফিকেশন, যখন আমরা blue chip mutual fund নেই তখন মিউচুয়াল ফান্ড কোম্পানি কী করে, আমাদের টাকাটাকে বিভিন্ন সেক্টরে ডাইভার্স করে দেয় এবং বিভিন্ন সেক্টরে ব্লু চিপ কোম্পানিতে ইনভেস্ট করে। এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। সাপোজ করোনার পরে যেরকম ফার্মা কোম্পানিগুলো খুব বেড়ে গেছিলো, তারপরে কিন্তু দু বছর ফার্মা কোম্পানি চুপচাপ হয়ে গেছে, কিছু বলতে পারছে না। এই দু বছর কে রুল করেছে? পিএসইউ কোম্পানিগুলো রুল করেছে। এখন বিশাল বড় কারেকশন চলে গেছে। নেক্সট হয়তো আবার অটো সেক্টরে উঠে আসবে, কিংবা নেক্সট হয়তো সেমিকন্ডাক্টর সেক্টর খুব খুব বুমিং হচ্ছে, এখন হয়তো সেমিকন্ডাক্টর কিংবা এআই সেক্টর খুব পড়ে যাবে। সেক্ষেত্রে কী হয়, যখন সব কিছুরই blue chip company আমার কাছে থাকে, আমার পোর্টফোলিওটা ডাইভার্সিফাইড থাকে এবং গ্রোথ গ্যারান্টেড একটা রিটার্ন আমি পাই। কারণ এই সেক্টর পারফর্ম না করলে ওই সেক্টর পারফর্ম আমার করবেই। সেই জন্য blue chip mutual ফান্ডের ডাইভার্সিফিকেশানটা আমরা খুব ভালো মতন পাই। লিকুইডিটি, লিকুইডিটি বলতে যেহেতু এটা blue chip company, সেক্ষেত্রে কী হয়, প্রচুর শেয়ার থাকে এবং প্রচুর বায়ার থাকে, প্রচুর সেলার থাকে। মার্কেটে মানে এক মানে পার্টিকুলার মোমেন্টে যদি আমরা এক লক্ষ শেয়ার বিক্রি করে দিই, তবু সেটা অনায়াসে বিক্রি হয়ে যাবে। যদি দশ লক্ষ বিক্রি করে অনায়াসে বিক্রি হয়ে যাবে, কারণ এর ডিমান্ড বেশি, যেহেতু রেনাউন্ড একটা ব্র্যান্ড। সেক্ষেত্রে কী হয়, company mutual fund company share কিনতে বিক্রি করতে লিকুইডিটি প্রবলেম হয় না, তারা তো বাল্ক কোয়ান্টিটিতে কিনছে না, হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট সাপোজ রয়েছে, তো সেক্ষেত্রে তাদের লিকুইডিটির জন্য কী হয়, কোনো প্রবলেম হয় না। এবার লিকুইডিটির কম বেশিতে আমাদের কী প্রবলেম হয় সেটা একটু বলে দিই। সাপোজ আমি এক্সট্রিম এক্সাম্পল বোঝাবো, মানে একদমই লিকুইডিটি লো আর লিকুইডিটি খুব হাই, কারণ আদারওয়াইজ বোঝা যাবে না। তো শেয়ার মার্কেটের কী হয়, সাপোজ আমি সেল করতে যাচ্ছি, আমি দিলাম আশি টাকায় সেল করতে, ঠিক আছে, মার্কেট প্রাইস সেট করে দিলাম লিকুইডিটি লোতে। এবার এটা হয়তো আমার সেভেন্টি নাইন রুপিসে বিক্রি হলো, কারণ কেনার লোক নেই, যে বিট করেছে যেহেতু কম লোক আছে তো সেভেন্টি নাইন টাকায় বিট করেছে, তো সেই ক্ষেত্রে আমাকে এক টাকা কমে সেটেল হতে হলো। যদি হাই লিকুইডিটিতে আমি সেল করি এইট্টি রুপিসে, যদি লিকুইডিটি মানে হাই থাকে তাহলে তো এইট্টি রুপিসেই সেল হবে, ঠিক আছে।
এইট্টি রুপিসেই সেল হবে। যদি হাই বলতে লিকুইডিটি হাই থাকা সত্ত্বেও তার ভিতরে যদি একটু কম বায়ার থাকে তাহলে পরে seventy nine point nine five, প্রত্যেক পাঁচ পয়সাতে বায়ার থাকবে। এটি হচ্ছে হাই লিকুইডিটি, সেক্ষেত্রে খুব একটা এফেক্ট করবেই না। এই জন্য মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো ব্লু চিপ কোম্পানিকে বেশি প্রেফার করে। তো কথা হচ্ছে ব্লু চিপ কোম্পানিগুলোতে কে ইনভেস্ট করবে, কারা ইনভেস্ট করবে, কাদের জন্য এই কোম্পানি? প্রথম কথা হচ্ছে যারা লং টার্মে না গোল সেট করতে চায়, যাদের গোল রয়েছে লং টার্মে, তারা ইনভেস্ট করবে। সাপোজ আমি পনেরো বছর পরে হাউস কিনবো, ঠিক আছে, তো পার্টিকুলার যদি গোল ওরিয়েন্টেড কেউ হও তো সেই ক্ষেত্রে তুমি যদি ব্লু চিপ কোম্পানির মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করো তাহলে তোমার গোলটা অবশ্যই পূরণ হবে এবং তার অ্যাকুরেসি লেভেলটা খুব ভালো থাকবে। তো গোল ওরিয়েন্টেড লং টার্ম হরাইজনে যারা রয়েছে তাদের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। সেকেন্ড, কারা করবে? যারা রিটায়ারিং রিটায়ার্ড কিংবা অলমোস্ট রিটায়ার করবে, ঠিক আছে, সাপোজ আর দশ বছর রয়েছে, ঠিক আছে, অলমোস্ট রিটায়ার, তারা রিটায়ারমেন্টের প্ল্যানিং করছে কিংবা এবার লাস্ট মুহূর্তে এখন বেশি রিস্ক নেওয়া যাবে না, তাদের জন্য ব্লু চিপ কোম্পানি অবশ্যই পারফেক্ট। তিন নম্বর, যারা নতুন মার্কেটে এসছো, নতুন বাই করছো, নিউ বিগিনার, ঠিক আছে, তাদের জন্য। কারণ লো রিস্ক, যেহেতু লো রিস্ক না, তোমাদের টাকা যেটাই থাকবে, আজকে তুমি কারো থেকে টাকা নিয়ে ইনভেস্ট করছো, কেউ বাবা হয়তো কিছু টাকা দিয়েছে, কিংবা তোমার সদ্য জব লেগেছে দশ হাজার টাকার মাইনা, তুমি পাঁচশো টাকা ইনভেস্ট করতে পারবে, সেক্ষেত্রে ব্লু চিপ ফান্ডে ইনভেস্ট করলে সেটা ডুববে না, সেটা ধীরে ধীরে রিটার্ন দেবে। তো এই তিন ধরনের তো মেইন ক্রাইটেরিয়া রয়েছে যারা এই ফান্ডে ইনভেস্ট করতে পারে। আর এক ধরনের লোক থাকে যারা টাকাকে খুব ভালোবাসে, শুধুমাত্র যারা এফডিকে বিট করতে চায়, ইনফ্লেশনকে বিট করতে চায়, ঠিক আছে, এর থেকে বেশি কিছু চায় না, যে আমি ইনফ্লেশন বিট করে দেবো ব্যাস, তাদের জন্য এটা থাকবে। তো মেনলি চার ধরনের বায়ার, তোমার গোল ওরিয়েন্টেড, আমাদের আমি ইনভেস্ট করবো এরকম না যে মার্কেট ডুবে গেল তো পাঁচ বছর মার্কেট যদি ডাউন যায় তাহলে পরে আমার রিটার্ন না আসে, গোল যাতে আমার কমপ্লিটলি ফুলফিল হয় তাদের জন্য, যারা রিটায়ার্ড অলমোস্ট রিটায়ার্ড তাদের জন্য, যারা বিগিনার তাদের জন্য, এবং যারা খুবই কনজারভেটিভ ইনভেস্টার তাদের জন্য blue chip fund অবশ্যই রেকমেন্ডেবল। ডিসঅ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ তো অনেক কিছু হয়ে গেল, ডিসঅ্যাডভান্টেজ এতক্ষণে বুঝে গেছে হয়তো ডিসঅ্যাডভান্টেজটা কী, লো রিটার্ন, ঠিক আছে, মানে সবই তো বুঝলাম দাদা, রিটার্নটা খুব একটা বেশি না, এটাই হচ্ছে কথা, ঠিক আছে। তো ফোরটিন টু এইটিন পার্সেন্ট আশা করো, এর থেকে বেশি আশা করা উচিত না। প্রচুর blue chip fund company রয়েছে, সেগুলোকে অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে দেখতে পারো। মোটামুটি এই রেঞ্জেই রিটার্ন দিয়ে দেয়, কিছু কিছু হয়তো আউট পারফর্ম করছে বা বিশ বাইশ পার্সেন্ট রয়েছে। সেখানে অবশ্যই ইনভেস্ট করার আগে যে কটা স্টক থাকে তার লিস্টটা একবার দেখে নেবে, সেই লিস্টটা দেখে নিলে বুঝতে পারবে যে সেই মিউচুয়াল ফান্ড কোন সেক্টরে বেশি ওয়েটেজ দিয়েছে।
সেই ফান্ডই চুজ করবে যে মোটামুটি সব কয়টা সেক্টরেই ইকুয়ালভাবে ওয়েটেজ দিয়ে রেখেছে। কারণ যারা বেশি আউট পারফর্ম করছে এই মুহূর্তে, যারা চার্টে দেখতে পারবে, আজকে নভেম্বর মাসের এগারো তারিখ ভিডিওটা শ্যুট করছি, তো এই মুহূর্তে সেই সব ফান্ডগুলো আউট পারফর্ম করছে যাদের ব্লুচিপ কোম্পানিগুলোর মধ্যে ম্যাক্সিমাম রয়েছে পিএসইউ কোম্পানি। কারণ লাস্ট এক দেড় বছরে হিউজ ডিফেন্সের কোম্পানি থাকতে পারে, হিউজ রিটার্ন দিয়েছে। তো সেই ক্ষেত্রে ইকুয়ালি যদি ডিস্ট্রিবিউটেড হয় সেটা অনেক বেটার। এবার কথা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডগুলো বাঁচবো কী করে, মিউচুয়াল ফান্ড কী করে বাঁচবেন সে তার উপরে একটা ডেডিকেটেড ভিডিও আমি বানিয়ে রেখেছি, সেটা আমি এখানে মিউচুয়াল ফান্ড মিউচুয়াল ফান্ড কী করে বাঁচবেন সে তার উপরে একটা ডেডিকেটেড ভিডিও আমি দিয়ে রেখেছি, এখানে পেয়ে যাবেন। এবং আমি তবুও বলে দিচ্ছি মিউচুয়াল ফান্ডগুলোকে বাছার জন্য কয়েকটা প্যারামিটার রয়েছে যেগুলো সম্পর্কে জানতে হবে। তো সেই প্যারামিটারগুলো যদি আপনি কম্পেয়ার করে নেন তাহলে পরে খুব ভালো হয়। প্রথমে দেখে নেবেন লাস্ট তিন বছরে রিটার্ন কত। সাপোজ আপনি চারটে মিউচুয়াল ফান্ড দেখছেন A B C D. First parameter হয়ে যাবে তিন বছরের তার প্রত্যেকটা রিটার্ন কত। এক্ষেত্রে অবশ্যই যার রিটার্ন বেশি সেই ভালো, সেই হিসাবে আমরা চলব। সেকেন্ড প্যারামিটার দেখে নেব এক্সপেন্স রেশিও। মিউচুয়াল ফান্ডে ইয়ারলি কত খরচা পড়বে, ঠিক আছে, সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও। যার যত কম এক্সপেন্স রেশিও হবে সেটা তত বেটার। এবং লাস্টে দেখে নেবেন শার্পি রেশিও। শার্পি রেশিও কি আমি ডিটেলে এই ভিডিওটাতে আলোচনা করেছি, সেখানে গিয়ে তো আপনারা দেখতে পারবেন। শার্পি রেশিও দুইয়ের থেকে যত বেশি হবে, গ্রেটার দেন যত টু হবে তত ভালো। তো এই তিনটে ক্রাইটেরিয়া মিলে মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাবে। রিটার্ন বেশি, এক্সপেন্স রেশিও কম, শার্পি ভ্যালু দুইয়ের থেকে যত বেশি তত বেটার। তিনটের মধ্যে যেটা ভালো লাগবে সেটাতে ইনভেস্ট করতে পারেন। আজকে ভিডিওতে এতটুকুই। নেক্সট ভিডিওতে আপনাদের আরও একটি সমস্যার সমাধান নিয়ে আসব। যদি কোনো পার্টিকুলার বিষয়ে ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.